আগে মায়ের ছিল নিতান্ত ক্ষোভ প্রসূত, এই মায়ের আমাদের সমালোচনাতে কিন্তু বন্ধ হয়েছিল, কিন্তু এখনকার মায়েরটা ভিন্ন। এখন মানুষ মনে করতেছে যে এই সরকার এই আওয়ামী পান্ডাদের বিচার করবে না, তাই আবার নতুন করে শুরু হয়েছে মায়ের। আসিফ নজরুল নাকি এই সাবের হোসেন চৌধুরীর নজিরবিহীন জামিনের পিছনে, সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে 6টা হত্যা মামলা ছিল, একদিনে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে 6টা মামলারই জামিন হয়েছে সাবের হোসেন চৌধুরীর। এইটার নজির কিন্তু আগে কোথাও নাই। এইটার ওকালতি করেছে কে জানেন? হ্যাঁ, প্রথম আলোর মতিউর রহমান, মতি ভাই। এখন বুঝছেন তো, ওই যে মাহফুজার প্রফেসর ইউনূসের প্রথম আলোতে সাক্ষাৎকার কেন করেছে বুঝছেন তো? মতিউর রহমান প্রথম আলো শুরু করার আগে সাবের হোসেন চৌধুরীর ভোরের কাগজে ছিল। আসিফ নজরুল নাকি কইছে যে সাবের হোসেন চৌধুরী ভদ্রলোক, এলিট, বুঝছাও, তাই তারা জামিন দিতে হবে। দুই জেনারেশনের জাউরা না হইলে আওয়ামী লীগ কেউ করে? মুজিবের ছবি পিছে টাঙ্গায় উপদেষ্টা করিচ্ছে তো আসিফ নজরুল, তার তো মনে হবি যদি পাবলিক মনে করে বিচার করবে না এই সরকার, তাইলে তো এই মব জাস্টিস থামবে না। শুধু তাই না, এটা বাড়তে থাকবে ক্রমাগত। আর তাই না, আওয়ামী লীগের কর্মী সমর্থকের উপরে পাবলিক করলে চড়াও হবে, এরপরে এরা মার খাইতে থাকবে। যাই হোক, এবার আজকার আলাপে আসি, গুরুত্বপূর্ণ আলাপ কলে। জামাত 10 দফা প্রস্তাব দিচ্ছে, ভালো কথা, কিন্তু এটার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং দফা আছে, তা হইতেছে সংখ্যানুপাতিক নির্বাচন। এটার মানে কি জানেন? মানে হইতেছে ধরেন আপনার আসনে মোট ভোট 10 লাখ, মানে মোট ভোটার আর কি। তো ইলেকশন হইলেও বিএনপি পেল 5 লাখ, জামাত পেল 3 লাখ। এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন? যাই হোক, এটা হিসাবের জন্য আর কি। আওয়ামী লীগ পেল ধরেন একখান ভোট, তাও চূড়ান্ত গণনা ক্যান্সেল হয়ে গেল। হ্যাঁ, তো জিতবে তো বিএনপি, তাই না? তো এখন যে জামাত যে 3 লাখ ভোট পেল, এটা তো পুরাই লস জামাতের জন্য। সে বলতেছে না, 300 আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ, 300 আসনের তত শতাংশ সিট তারে দিতে হবে। তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না, তারা যদি সব মিলায় 1% ভোটও পায়, তাইলে তারা 3টা সিট পাবে। যদি আধা পার্সেন্ট পায় তাইলেও একটা সিট অন্তত পাবে। ছোট দলের জন্য খারাপ না, সিট বাড়ে এতে। ইউরোপের অনেক দেশে সিস্টেম আছে। তাই ন্যাশনাল পলিটিক্সে ছোট দলের একটা ভয়েস আছে, তাহলে তো ভালোই, তাই না? পশ্চিমে তো অনেক কিছুই আছে রাজনীতিতে, তাই না? আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনিছি আমরা, আছে তো, আনিছি, আনিনি কে? পশ্চিমে LGBTQ rights এর ইস্যু আছে, আমাদের দেশের লোকেরা মেনে নিবে। পশ্চিমে মদ খাওয়া, জুয়া, ক্যাসিনো মেনে নিবে, আমাদের দেশে মেনে নিবে না। তার মানে পশ্চিমে আছে, এটা কোনো সাফাই হইতে পারে না। হ্যাঁ, ছোট দলের জন্য এটা ভালো। তা জামাত কি ছোট দল নাকি? যেমন মনে করিছে যে চিরজীবন সে ছোট দল থাকবে, ওই যে আছে না সেকেন্ড ডিভিশনে খেলা, ওই চিরজীবন সেকেন্ড ডিভিশনে খেলবি জামাত। আজ আমরা দেখবো যে এই ইস্যুটা আমাদের গ্রহণ করা উচিত কিনা। আমি প্রথমে আপনাদের এই দাবির ইতিহাস শোনাবো, তাইলে আপনি একটা প্যাটার্ন দেখতে পাবেন, কিন্তু আপনি নিজেই বুঝবেন যে এটা কার দাবি আসলে।
কারাই দাবি তুলিচ্ছে? প্রথম দাবি তুলিছে কে জানেন? জানেন জানেন না? এই 1994 সালে দাবি তুলেছিল সিপিবি, বুঝছাও? তারপরে দাবি তুলিছে কে? জাতীয় পার্টির জিএম কাদের, বুঝছাও? দুই মাল লাইনে এসে গেল, বুঝছাও? আপনাদের মনে আছে না জিএম কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া গিয়ে বার্তা নিয়ে আসছিল, আবার কইছিল কওয়া যাবে না, কি কয়ে দিছে ইন্ডিয়া। তারপরে কইছে কে? চরমোনাই। আপনাকে একটা প্যাটার্ন দেখবার পাচ্ছেন, জামাতের ভাইরা প্যাটার্ন দেখবার পান যে তিনটা দল আমি কইবার চাইতেছিলাম না, তাও কয়া দিই আর কি। এটা মানুষে মনে করে, আমি কিন্তু কই নাই কিছু, বুঝছাও? এই তিনটা দল ইন্ডিয়ার খুব ঘনিষ্ঠ বলে কথিত আছে। চরমোনাইয়ের ভাইরা মাইন্ড করেন না, এটা আপনাদের সম্পর্কে পারসেপশন, আমি কইছি জন্য তা কিন্তু না, এটা আপনাদের সম্পর্কে সমাজে পারসেপশন। পারসেপশন নিয়ে কি করবেন এটা আপনারা বুঝে নেন, কিন্তু আপনাদের সম্পর্কে সমাজে এই কথা চালু আছে। কিন্তু আপনারা যদি মনে করেন যে চালু নাই, তাইলে আপনারা রাজনীতি করার জন্য সাবালক হয়ে ওঠেননি। আসলে এই সংখ্যানুপাতিক নির্বাচন এটা হইতেছে ইন্ডিয়ান এজেন্ডা। তাহলে ইন্ডিয়া কেন এই সংখ্যানুপাতিক নির্বাচন প্রমোট করছে? ভারত বাংলাদেশে এখন দুইটা জিনিস চায়, ও তো তালুকদারি গেছে, এখন দুইটা জিনিস চায়। এক, বাংলাদেশ যেন স্থিতিশীল একটা শক্তিশালী সরকারি দল না থাকে। দুই, আওয়ামী লীগ যেন বাংলাদেশের রাজনীতিতে জায়গা কইরা নেয়। এই দুইটা উদ্দেশ্যে সফল করবে সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা, বুঝছেন? এটা কিন্তু ভয়ানক একটা দাবি করেছে জামাত, বুঝেও নাই যে এই দাবিতে কি হয়ে যাবে। আসেন আমরা দেখি কিভাবে। ধরেন যে এই যে বিপ্লব হয়নি এরকম একটা অবস্থায় নির্বাচন হইতেছে আর কি, এটা যে অবস্থা ছিল সেই অবস্থার মধ্যে আমরা একটা নির্বাচনের মধ্যে যাইতেছি। কিন্তু আওয়ামী লীগ বিএনপি উভয়েরই নিজস্ব শক্তিতে নির্বাচনে জয় হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। এমনকি মতাদর্শগতভাবে বা কৌশলগতভাবে উভয়ের দিকে যে ঝুঁকে থাকা দলগুলা এটার সাথে জোট গঠন না কইরাও কিন্তু এই দুই দলের জেতার সম্ভাবনা আছে। তার উপরে যদি তাদের মাঝে একটা দল জোট গঠন করে ফেলে এবং অন্যটা জোট গঠন না করে, তাহলে যেই দল জোট গঠন করবে সেই দলের জয়ের সম্ভাবনা বেশি। আরো স্পষ্টভাবে বলতে গেলে উদাহরণ দিই একটা, বিএনপি যদি এককভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, জামাতও যদি একই কাজ করে এককভাবে, অন্যদিকে আওয়ামী লীগ যদি তার ছত্রছায়ায় থাকা জাপা এবং অন্যান্য সিপিবি টিপিবি সব দলগুলোর সাথে জোট গঠন করে, তাইলে আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোট বিএনপিকে পরাজিত করে দেবে, সম্ভাবনা বেশি, এবং সংসদে অধিকাংশ আসন আওয়ামী লীগের জোট নেবে। আবার উল্টা দিকে বিএনপি এবং জামাত যদি 2001 সালের নির্বাচনের মতো জোট গঠন করে ফেলে, তাহলে তাদের সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আবার ধরেন যদি বিএনপি এবং আওয়ামী লীগ উভয় নিজ নিজ সমমনা দলের সাথে জোট গঠন করে, বিএনপিও জোট গঠন করলো, আওয়ামী লীগও জোট গঠন করলো, তাইলে বিএনপির নেতৃত্বাধীন জোটের আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোটকে হারায় দিতে পারে, অনেক সম্ভাবনা বেশি। কারণটা হইতেছে যে এই দুইটা জোটের যদি দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয় তাহলে অ্যান্টি আওয়ামী লীগ ভোট বেশি, সে অ্যান্টি আওয়ামী লীগ ভোট পুরাটাই যাবে বিএনপি জোটের কাছে। সেই জন্য বিএনপি এরকম একটা অবস্থায় সবসময় সুবিধাজনক অবস্থায় থাকে। বিএনপির সাথে যদি সমমনা দলগুলো জোট বাঁধে তাহলে পুরা অ্যান্টি আওয়ামী লীগ ভোটটা এই বিএনপি জোটের কাছে চলে যাবে। এইটা হইতেছে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন বলে ব্যাপকভাবে প্রশংসিত এবং গৃহীত। সবাই মনে করে যে তিনটা নির্বাচন, এই তিনটা নির্বাচনের যদি অ্যানালাইসিস করেন, আমি যা বললাম এগুলো একদম টায়ে টায়ে মিলে যাবে। আরেকটা জিনিস, ইন্টারেস্টিং জিনিস এই তিনটা নির্বাচনে আমরা দেখতে পাই। কি দেখতে পাই? এই তিনটা নির্বাচনে ভোটের প্রবণতা থেকে যেটা দেখা যায় সেটা হইতেছে যে সময়ের সাথে সাথে ভোটাররা ধীরে ধীরে দুইটা প্রধান জোটের চারপাশে নিজেদেরকে ঐক্যবদ্ধ করতেছে। 1991 সালে আওয়ামী লীগ এবং তার আট দলীয় জোটের অংশীদার এবং বিএনপি এবং সম্মিলিত জোটের মোট ভোট ছিল 61%। যখন 96 সালে এই ভোটের পরিমাণ বৃদ্ধি পায় হইল 71% এবং 2001 সালে তা দাঁড়াইল 81%। এটাই প্রমাণ করে যে বাংলাদেশের দুই দলীয় ব্যবস্থায় ধীরে ধীরে প্রতিষ্ঠিত হচ্ছে, যেমন বেশিরভাগ পরিপূর্ণ গণতন্ত্রে দেখা যায়। 91 সালে জামাত বিএনপি একসাথে 43% ভোট পাইছিল। তার মানে 43% ভোট পাইছে হচ্ছে জামাত বিএনপি, তারা চাইছে জামাত বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু 57% মানুষ কিন্তু জামাত বিএনপিকে চায়নি, ম্যাক্সিমাম মানুষ জামাত বিএনপিকে চায়নি, তাই না? এই তো হিসাব। 1996 সালে পরিস্থিতি কিন্তু অন্যরকম হয়ে যায়। 96 সালে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যৌথভাবে 54% ভোট পায় এবং 2001 সালে চার দলীয় জোট মোট 47% ভোট পায়। অবশেষে 2008 সালে আওয়ামী লীগ 55%-এরও বেশি ভোট নিশ্চিত করছিল। তো ধরেন এই প্রবণতা ভবিষ্যতে অব্যাহত থাকলো, তাহলে এই যে সংখ্যানুপাতিক নির্বাচন, এই নির্বাচনের পিছনে যে জাস্টিফিকেশন বা ন্যায্যতা, এটা কি বলা হয়? এর সাফাইটা কি? সাফাইটা হইতেছে যে বেশিরভাগ মানুষ যেই দল সরকার গঠন করছে তারে ভোট দেয় নাই, তাই না? আপনি তো প্রথম 91 নির্বাচনে দেখলেন যে 43% মানুষ মাত্র ভোট দিছে, তার মানে 57% মানুষ ভোট দেয় নাই। আরেকটু বুঝাই বলি, 1991 বিএনপি 31% ভোট পায়, তার মানে 69% ভোটার বিএনপিকে চায় নাই, তাই না? মানে যেই পরিমাণ ভোটার বিএনপিকে চাইছে তার চাইতে বেশি ভোটার বিএনপিকে চায় নাই। এই অবস্থার সমাধান হিসেবে সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা প্রস্তাব আসছে। কিন্তু আমরা 2008 সালে কি দেখলাম যে 55%-এর বেশি ভোট পেয়ে আওয়ামী লীগ সরকার গঠন করলো, মানে ওভারওয়েলমিং মেজরিটি পাইলো আওয়ামী লীগ, বিশাল অঙ্কের মেজরিটি। বেশিরভাগ মানুষই আওয়ামী লীগ জোটকে নির্বাচনে ভোট দিল। যারা আওয়ামী লীগকে ভোট দেয়নি তারা কম সংখ্যায়, তাই না? তাইলে এই প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে আমার আসলে উদ্বেগটা কি?
বা আমাদের সবার উদ্বেগ কি হওয়া উচিত, আসেন সেটা নিয়ে আলাপ করি। আমার মতে ধরেন পরে এখন যদি আরো দুইটা ইলেকশন হয়, তাহলে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই যে সিস্টেমটা এখন আছে, এই সিস্টেমে আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা প্রায় অসম্ভব। তাদের কিন্তু 25%-এর মতো একটা ভোটের ব্যাংক আছে, যেটা তারা এখনো দখল করে আছে। সবচেয়ে খারাপ পরিস্থিতি বিবেচনায় 20% এবং সবচেয়ে ভালো পরিস্থিতি বিবেচনায় 30% ভোট পাইতে পারে। মানে 20 থেকে 30 এর মধ্যে কিন্তু আওয়ামী লীগের ভোট এটা নড়াচড়া করবে। আরে ভাই, 10% তো হিন্দুদের বেশিরভাগ ভোট তো তারা পাবে, তাই না? আমরা যাই বলি না কেন। এছাড়াও গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর জেলায় যে সংসদীয় আসনগুলো আছে এগুলোতে আওয়ামী লীগ জিতে যেতে পারে। সুতরাং আগামী কয়েক মাসের মধ্যে যদি নির্বাচন হয়, আওয়ামী লীগ যদি তাতে অংশ নেয়, তাও তাদের আনুমানিক 25 থেকে 30টা আসনে জয়ের সম্ভাবনা আছে। কিন্তু যদি সংখ্যানুপাতিক হয়ে যায়, তাইলে তারা 75 থেকে 90টা আসন পেয়ে যাবে, ওই ভোট পেয়েও, 25% ভোট পেয়েও। আর যদি 18 থেকে 24 মাস পরে নির্বাচন হয়, তাহলে আওয়ামী লীগ তার দলকে পুনর্গঠন পুনর্জীবিত করে প্রায় এমনিতেই এই এখনকার সিস্টেম থাকলে 50 থেকে 60টা আসনে জয়লাভ করে যাবে। কিন্তু যদি এই সংখ্যানুপাতিক হয় তাইলে, আর যদি 30% ভোট পায়, তাহলে 90টা আসন পেয়ে যাবে আওয়ামী লীগ, লিখে রাখতে পারেন। তাহলে জামাত এটা কি প্রস্তাব দিল? আওয়ামী লীগকে কি 90টা আসন পাওয়া দেওয়ার জন্য প্রস্তাব দিল জামাত? মানে আগে যারা দিছে সিপিবি, তারপরে কাদেরের জাতীয় পার্টি, তারপরে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এটাতে আমি অত সিরিয়াসলি নেই নাই। কিন্তু জামাত তো একটা বড় দল, দ্বিতীয় প্রধান দল, সেই দল যদি সংখ্যানুপাতিক নির্বাচন চায়, আওয়ামী লীগ তো তাহলে চাইবেই। জামাতও চাইছে, সিপিবি চাইছে, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চাইছে, মেজরিটি দলই যদি চায় তাহলে তো আওয়ামী লীগকে 90টা সিট তারা দিচ্ছে। ইন্ডিয়াও এটা চাইবে এবং ইন্ডিয়া এটা দারুণভাবে সাপোর্ট করবে। আওয়ামী লীগ তো নিজে চাইবেই। এবার বুঝছেন তো, আগামী নির্বাচনে আওয়ামী লীগের সাথে জোট যদি না করে জাপা, তাহলে তো নিশ্চিহ্ন হয়ে যাবে। সুতরাং সেই কারণেই জাতীয় পার্টিও এটারে সমর্থন করছে সংখ্যানুপাতিক নির্বাচনকে। এইবার আসেন দেখি যে কিভাবে এই সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা একটা দুর্বল সরকার তৈরি করে। আমাদের ঘরের কাছে একটা এক্সাম্পল আছে নেপালে। নেপালের এই সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা নেপালকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। নেপালের পলিটিক্যাল স্টেবিলিটি আসতেছে না। নেপালে 2006 সালে রাজতন্ত্রের পতনের পর এই আলোচনাটা শুরু হয় এবং 1990 সালে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হইলেও নেপালে নানা ধরনের দ্বন্দ্ব টন্দ্ব হয়েছে, আমরা এটা জানি। কোনো সরকারি স্থিতিশীলতা পায়নি, প্রায় প্রত্যেক বছরই প্রধানমন্ত্রী পরিবর্তন হইতে থাকে। আর এই সংখ্যানুপাতিক নির্বাচন হওয়ার পরে 9 বছরে 8 বার প্রধানমন্ত্রী বদল হয়েছে। কোনো কাজ করতে পারবে 9 বছরে যদি 8 বার প্রধানমন্ত্রী বদল হয়? ফলে দেখা যাচ্ছে নেপালের রাজনীতিতে স্থিতিশীলতা ফিরে আসেইনি, বরং সমস্যা সংকট আরো ঘনীভূত হয়েছে।